মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতির প্রভাব এখনই অর্থনীতিতে আঘাত হানতে শুরু করেছে। খবরের শিরোনামে প্রায়ই ট্রাম্পের শুল্কনীতি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, যেখানে বলা হচ্ছে বাজার অস্থিতিশীল হয়ে উঠছে, পুঁজিবাজার পেন্ডুলামের মতো দুলছে, বিনিয়োগকারীরা সোনা কিনছেন, অন্যদিকে মার্কিন ডলার তার মান হারাচ্ছে। তবে অনেক সাধারণ নাগরিকদের কাছে পরিস্থিতি খুব একটা আলাদা মনে হচ্ছে না। মুদির দোকানে পণ্য এখনও পাওয়া যাচ্ছে, কফির দাম অপরিবর্তিত, চাকরির বাজারও অনেকটাই স্থিতিশীল। তাহলে কি এসব খবরগুলো পুরোপুরি ভিত্তিহীন? অর্থনীতিবিদরা বলছেন, আলোর ঝলকানির পরে যেমন বজ্রপাত আসে, ঠিক তেমনি বাণিজ্য যুদ্ধের আসল আঘাত এখনও আসেনি। বিশেষজ্ঞদের মতে, বাজেট এবং বাজারের অস্থিরতা যে গতি পাবে তা অনেককেই হকচকিয়ে দেবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রভাবটি পড়ছে ছোট ব্যবসাগুলোর উপর। সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদন অনুযায়ী, ট্রাম্পের শুল্ক নীতির কারণে আমেরিকার ছোট ব্যবসাগুলো বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উদাহরণ হিসেবে মিনিসোটা ভিত্তিক ব্যবসা বিজি বেবি এর কথা বলা যেতে পারে, যারা শিশুদের জন্য খেলনা ও বাসনপত্রের জন্য স্ট্র্যাপ তৈরি করে। সম্প্রতি এই কোম্পানিটি চীনে একটি বড় ক্রয়াদেশ দিয়েছিল, কিন্তু ট্রাম্পের শুল্ক ঘোষণার পর তারা বেশ বিপাকে পড়ে যায়। কোম্পানিটির প্রতিষ্ঠাতা বেথ ফিনবো বলেন, চীনে তৈরি পণ্যের ওপর ১৪৫% শুল্কের কারণে $১,৫৮,০০০-এর অর্ডার আনার জন্য আমাদের $২,২৯,১০০ অতিরিক্ত দিতে হবে। অবস্থা এমন যে আমরা ব্যবসা বন্ধ করে দেবার ঝুঁকিতে আছি। বিজি বেবি শুধু একা নয়, যুক্তরাষ্ট্রের অনেক ছোট ব্যবসায়ী একই সমস্যায় পড়ছে, যাদের বেশিরভাগই চীনের ওপর নির্ভরশীল। বেশিরভাগ পণ্য আমেরিকায় তৈরি করা সম্ভব নয় এবং বহু ব্যবসার জন্য বিদেশ থেকে পণ্য আমদানির বিকল্প নেই। যদি শুল্ক আরোপিত থাকে, তাহলে ব্যবসাগুলোর সামনে তিনটি পথ থাকবে: অতিরিক্ত খরচ মেনে নেওয়া, বা ভোক্তাদের ওপর এই খরচ চাপিয়ে দেওয়া, বা পুরো ব্যবসা বন্ধ করে দেওয়া। ফেডারেল রিজার্ভের বেইজ বুক রিপোর্ট জানায়, গত মার্চে অনিশ্চয়তা শব্দটি ৪৭ বার এসেছে, এখন সেটি বেড়ে রেকর্ড ৮১ বার হয়েছে। অনিশ্চয়তার কারণে বিনিয়োগ কমছে, ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা থমকে যাচ্ছে।
Centre on Budget and Policy প্রায়োরিটিজের জ্যেষ্ঠ পরিচালক ব্রেন্টন ডিওক বলেন, আজ থেকে 2 সপ্তাহ পর আমরা খারাপ জায়গায় পৌঁছে যাব। বর্তমানে মার্কিন ব্যবসা প্রতিষ্ঠানগুলো আগাম মজুত বাড়িয়ে রেখেছে, যাতে উচ্চ শুল্ক কার্যকর হওয়ার আগেই পণ্য আমদানি করা যায়। কিন্তু এই মজুত শেষ হয়ে গেলে নতুন চালান আসবে শুল্কের উচ্চ দামে, যা সরাসরি ভোক্তাদের ওপর প্রভাব ফেলবে। ডিউক আরও বলেন, এশিয়া থেকে পণ্য আসতে 3 থেকে 4 সপ্তাহ সময় লাগে, তাই দোকানের তাক ফাঁকা হতে আরও কয়েক সপ্তাহ লাগবে। এমন পরিস্থিতি আমেরিকান ভোক্তাদের জন্য অশনি সংকেত। একদিকে বাজারে পণ্যের বৈচিত্র্য কমে আসবে, অন্যদিকে দামও বাড়বে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ পূর্বাভাস দিয়েছে যে 2025 সালে মার্কিন মূল্যস্ফীতি যেখানে 2% থাকবে বলে ধারণা করা হচ্ছিল, সেখানে এখন তা বেড়ে 3% হতে পারে। এর অর্থ হল গ্রাহকরা আরও বেশি দামে পণ্য কিনবেন এবং সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বেড়ে যাবে। ডিউক সতর্ক করে বলেন, শুল্ক যদি থেকে যায় তাহলে সামগ্রিক দাম 3% বাড়বে এবং এটি মন্দার দিকে ঠেলে দেবে। তিনি আরও বলেন, এমনকি যদি সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়ানো যায়, তবু মূল্য পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। ট্রাম্প প্রশাসন এখনও শুল্ক কমানোর কোনো পরিকল্পনা ঘোষণা করেনি। তারা শুধু কিছু ক্ষেত্রে শুল্ক ছাড় দেওয়ার ইঙ্গিত দিয়েছে। কিন্তু হোয়াইট হাউস স্পষ্ট করেছে যে 10% সর্বজনীন শুল্কের বিষয়ে এখনও কোনো আলোচনা হচ্ছে না। এভাবে আমেরিকান ব্যবসা এবং ভোক্তাদের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। ফলে ব্যবসায়ীরা আর গ্রাহকরা ভবিষ্যতের মূল্যস্ফীতির জন্য প্রস্তুত থাকছেন।